পায়ে বল মানেই গোল। প্রাক্তন ফুটবলার এবং বিরাটি ভেটারেন্স অ্যান্ড ইউথ যে ফুটবল,
আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের কিছুই এই বর্তমান যে সরকারের সময় এগুলো।
বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং প্রধান অতিথি আসন আজকে শিশুপার্ক নির্মিত মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নিলেন শেলি হালদার। পুরোটা না, উত্তর দমদম শহর আর তাড়াতাড়ি ডাক্তার গৌতম দত্ত।
এখানে বসবাস করেন এবং সেলিদি এবং স্বপনদা দুজনে মিলেই ওয়ার্ডের সমস্ত নাগরিকদের যেভাবে সুস্থভাবে পরিষেবা দেয় এবং এই চোদ্দ নম্বর ওয়ার্ডে অন্তত চারটে থেকে পাঁচটা শিশুদের পার্ক এখানে আছে।
চন্দ্রিমা ভট্টাচার্য উদ্বোধন করলেন রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মাননীয় মন্ত্রী। আমাদের ডক্টর বিধান চন্দ্র রায় মূর্তির আবরণ উন্মোচন করছেন রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মাল্যদান করছেন পৌরসভার পৌর প্রধান আমাদের সকলের প্রিয় বিধান বিশ্বাস মহাশয়।
বাচ্চাদের কাছে আপনার থেকে উপহার পেলে একটি পার্ক, কি বলবেন?
হ্যাঁ, না, এই পার্কটা আমার পূর্ব পরিকল্পিতই ছিল। তারপরে যাই হোক করতে করতে বছরের শেষ দিনেই চলে এলো। ঠিক পঁচিশ আসবে আর চব্বিশ যাবে, তার মাঝখানে এই পার্কটা শুভ উদ্বোধন করে দিলাম ছোট ছোট শিশুদের খেলার জন্য।
কোন অর্থানুকূল্যে এটা করা হলো?
এটা আমাদের বিধায়ক অর্থ অনুকূল্যে এটা তৈরি করা হলো।
মোটামুটি কত খরচ পড়েছে? কত?
এটা খরচ পড়েছে প্রায় আট থেকে ন লাখ টাকার মতো। বিধায়ক তহবিল থেকে পাঁচ লাখ টাকা পাওয়া গেছে, আর বাকি চার লাখ টাকা আমরা মানুষের সহযোগিতায় নিজেদের কিছু ফান্ড থেকে দিয়ে আমরা এটা করেছি।
আপনার ওয়ার্ডে অনেকগুলো পার্ক শিশুদের জন্য রয়েছে, কি বলবেন?
না, শিশুদের জন্য দেখুন এখন যা পরিবেশ পরিস্থিতি, বাচ্চারা খেলার জায়গা নেই, বাচ্চাদের একটুখানি ঘুরে বেড়ানোর জায়গা নেই। সেই কথা ভেবেই আমি কাউন্সিলর হওয়ার প্রথমেই একটা প্রায় পঁচিশ লাখ টাকা দিয়ে পার্ক করেছিলাম। সেটা অবশ্য কোনো পৌরসভা না, কোনো বিধায়ক না, কোনো সাংসদ না, কারোর তহবিল থেকেই টাকা ছিল না। সেটা ছিল এলাকার কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষের দান। সেই দানটাকে নিয়েই আমি নেহেরুর নামে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী নেহেরুর নামে এই পার্কটাকে তৈরি করেছিলাম। তারপর আস্তে আস্তে তুলসী বাগান একটা পার্ক ছিল ক্ষয়িষ্ণু, সেটাকে রিমডেলিং করে পার্ক তৈরি করে দিয়েছি। আবার আজকে এটা একটা করলাম। তারপরে চিত্তরঞ্জন দাসের নামে একটা সিনিয়র সিটিজেন পার্ক করেছি। এছাড়া আমি এলাকায় বিভিন্ন মনীষীদের মূর্তি বসিয়েছি, কারণ এখনকার ছোট ছেলেমেয়েরা অনেকে বিভিন্ন মনীষীর ছবি দেখালে চিনতে পারে না। এটা থাকলে কি হয়, এপিসি রায় রোড, কার নাম, এপিসি রায় রোড দিয়ে হেঁটে যাচ্ছে, ওই যে আচার্য প্রফুল্লচন্দ্রের দেখো মূর্তিটা রয়েছে, ওটাই এপিসি চন্দ্র এপিসি রায় রোড। এইভাবে আমি মাইকেল মধুসূদনের একটা মূর্তি বসিয়েছি, আজকে বিধানচন্দ্র রায়ের মূর্তি বসালাম। এবং এটা মূর্তিটা বসাতে আমার মনে একটা ইয়ে হলো যে বাংলা রূপকার ছিল, তার মূর্তিটা আমি আজকে উন্মোচন করতে পারলাম। আমি নিজে থেকে নিজে খুব মানে ধন্য যে এমন একটা বিশিষ্ট ব্যক্তি, চিকিৎসক, যার মূর্তিটাকে আমি আজকে উন্মোচন করতে পেরেছি।
খুশির খবর তো উত্তর দমদম জুড়ে হচ্ছে, চোদ্দ নম্বরও তার ব্যতিক্রম নয়। বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজ উত্তর দমদমে হচ্ছে এবং তারই অঙ্গ হিসেবে বাচ্চাদের আরও বেশি করে পরিবেশ বান্ধবের ক্ষেত্রটাকে তাদের জন্য বিস্তারিত করতে, বিস্তৃত করতে এই ধরনের পার্ক চোদ্দ নম্বর ওয়ার্ড অনেকগুলো করেছে, তার মধ্যে একটা আজকে। এবং এখানে অনেক বাচ্চারা, এগুলো দেখাই যায় যে এগুলো খুব কনজেস্টেড এরিয়া, তার মধ্যে বাচ্চারা কিন্তু খেলার সুযোগ পায় না। তো বাচ্চারা যে হাত পা মানে মেলে খেলবে, সেই খেলার জায়গাটাকে তো তৈরি করে দিতে হবে। পৌর প্রতিনিধির কাজ হচ্ছে সেই কাজটাও করা, এবং সেটা এখানে চোদ্দ নম্বর ওয়ার্ড করছে। পুরসভায় পুরসভার থেকেও যতটা পারা যায় তাদের সহযোগিতা করা হচ্ছে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একসাথে যদি এই ধরনের উদ্যোগগুলোকে আরও বেশি করে করবার চেষ্টা করি, তাহলে আমাদের পরের প্রজন্ম তার থেকে উপকৃত হবে। এবং ডক্টর বি সি রায়ের নামাঙ্কিত আজকে এই পার্কটা, তাকে শ্রদ্ধা জানাই আজকে।
দিদি আমরা দেখ দিদি আমরা দেখছি যে অ্যান্ড্রয়েড ফোনের যুগে একেবারে বাচ্চারা পার্কই ভুলে যাচ্ছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বলবেন?
না, অ্যান্ড্রয়েড ফোন তো যেমন ভালো দিক আছে, তেমনি এই সোশ্যাল মিডিয়ার খারাপ দিকগুলো যাতে বাচ্চারা সেটার দিকে মনোসংযোগ না করে, সেটা তাদের অভিভাবকদের দেখা প্রয়োজন। মানে এমন অনেক কিছু হয়, অনেক গালিগালাজ যেগুলো বাড়িতে কেউ ব্যবহার করে না, কিন্তু বাচ্চারা শিখে যায়। এটা যাতে না হয় এবং সেইখানে দাঁড়িয়ে এই ধরনের পার্ক করে সেখানে বন্ধুত্ব তৈরি করা, এটা কিন্তু খুব বড় ব্যাপার। ছোটবেলায় যে বন্ধুত্ব তৈরি হয় সেটা বড়বেলাতেও সেই বন্ধুত্ব নষ্ট হয় না, একে অপরের পাশে থাকে। এইটা খুব দরকার, সেই কাজটা এখানে হচ্ছে।
মনমোহন সিং এর কথা আপনি বক্তব্যের মধ্যে বলছিলেন, আপনাকে মানে নাড়া দেয় যে এই কাজটা আপনি ওনার সঙ্গে বসে করেন।
এই স্মৃতিটা আমাকে নাড়া দেয় যে আমি তাকে একবার আমার তার সাথে একদম সাক্ষাৎ করার সুযোগ হয়েছিল, তাকে দেখার সুযোগ হয়েছিল সামনে থেকে। তিনি কোনো আত্মীয়ার বাড়িতে এসেছিলেন, তার কাজের জন্যই সেখানে ছিলেন আর কি, সেখানে বিশপ লেফ্রয় রোডে কলকাতায়। এবং আমি গিয়ে দেখেছি যে তৎকালীন অর্থমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন রায়, এই মনমোহন সিং, তিনি বসে সেইখানে মেঝেতে বসে একটা ওই দড়ি আর বেত ফেত দিয়ে একটা পিঁড়ি তৈরি করছিলেন।
সিং,
মানে দেশের অর্থমন্ত্রী মেঝেতে বসে একটা পিঁড়ি তৈরি করছেন যেটা আম জনতা ব্যবহার করে। এইটা আমার কাছে খুব, আমার, আমি কিন্তু অনেক ছোটবেলায় দেখেছি, আজকে আমার, আমি প্রবীণ, তার মধ্যে আমার এটাকে মনে আছে। যেমন এবিসিডি অ আ ক খ কেউ ভোলে না, একবার হলে ইন্ডাকশনের দরকার হয়, তেমনি ওনার এই যে পথ দেখানোগুলো শিক্ষণীয়, এগুলো ইন্ডাকশনের মানে ইন্ডাক্টেড হয়ে থাকে মানুষের মধ্যে, তাই জন্য ভুলিনি কখনো, এগুলো আমাকে নিশ্চিতভাবে আজও মনে থাকে।
আপনার এই প্রসঙ্গে আপনার এই প্রসঙ্গে একটা কথা বলবো, আপনাদের মানে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেও দেখা যায় বিভিন্ন সময় একদম গরিবের ঘরে ঢুকে নিজে হাতে চা বানাচ্ছে।
অবশ্যই মুখ্যমন্ত্রী তো দেখেছেন আপনি যে তার ছবি ডক্টর মনমোহন সিং এর পাশে কতবার তিনি থেকেছেন এবং তার সরকারের আমলে তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তার সরকারে তিনি মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী ছিলেন। তো সেইখানে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে জীবনযাত্রা সেটা আমাদের কাছে শিক্ষণীয়। যেহেতু আজকে ডক্টর মনমোহন সিং এর শেষকৃত্য আমরা দেখলাম, তাই তার সেই কথাটাও মনে রইল। আর আমরা দেখে দেখছি যে তাকে অনুসরণ করছে কে, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এই ধরনের জীবনযাত্রাকেই অনুসরণ করেন। তিনি কখনো একটা বিরাট কি কি মানে অন্যরকম একটা ব্যবহার করা কিংবা অন্যভাবে থাকা, এটা তিনি কখনোই থাকেননি এবং কখনোই থাকছেন না, কোনোদিন থাকবেনও না, কারণ এটাই তার রক্তের মধ্যে রয়েছে। তাই আমরা তার কাছেও শিক্ষা পাই।